নমস্কার, আজকে আমরা আলোচনা করব মকর রাশির ব্যক্তিদের এত দুঃখ কষ্ট কেন আসে এবং গত 3-4 বছর যাবৎ তাদের উপর অনেক বাধা বিঘ্ন দুঃখ কষ্ট এসেছে, এটা কতদিন থাকবে এবং কবে শেষ হবে সেসব বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওটিতে আলোচনা করছি। কালপুরুষের রাশিচক্রে মকর রাশি হচ্ছে দশম রাশি। এই রাশির শাসক গ্রহ হচ্ছে শনি গ্রহ। রাশিটি হচ্ছে মাটির রাশি। শনি সাধারণত ধৈর্য সংযম নির্দেশ করে। কর্তব্যপরায়ণ, দায়িত্বশীল, ধৈর্য, বিলম্ব, অলসতা, কষ্ট সহিষ্ণু, কঠিন পরিশ্রম, জীবনে কঠোর সংগ্রাম, জীবনে উত্থান পতন এসব নির্দেশ করে। শনি গ্রহের এই প্রভাব মকর রাশিদের মধ্যে থাকবে। মকর রাশির জাতক জাতিকারা কিছুটা আরামপ্রিয় ও ধীর স্থির হয়। ব্যক্তিগত, পারিবারিক ও পেশাগত জীবনে এ নিয়ে অনেক চড়াই উতরাই পার করতে হয়। মকর রাশির ব্যক্তিরা নতুন কারো সঙ্গে পরিচিত হওয়া বা সবার সঙ্গে সহজে মিশতে পারেন না। নিজের মধ্যে জড়তা কাজ করে। এ রাশির ব্যক্তিরা অধ্যবসায়ী, পরিশ্রমী ও স্বাধীনচেতা হয়। জীবনে অনেক ক্ষেত্রেই সহনশীল ও হিসেবি হয়। জীবনে অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করেই এ রাশির ব্যক্তিদের সাফল্য এসেছে। আর তাই মকর রাশিদের জীবন দৃষ্টি অন্যদের চেয়ে আলাদা। পুরনো রীতিনীতি মেনে চলতে মকর রাশিরা পছন্দ করে। নিজেকে সবসময় শুদ্ধ ও নিরাপদ রাখতে চান। দায়িত্ব সচেতনতার ফলে অন্যেরা সহজে মকর রাশি ব্যক্তিদের বিশ্বাস করে। রহস্যজনক বিষয়ের প্রতি ঝোঁক থাকতে পারে। মকর রাশির জাতক জাতিকাদের জীবনে সাফল্য অর্জনের জন্য কঠোর পরিশ্রম করতে হয়। সাফল্য সাধারণত বেশি বয়সে আসে। এরা সদা সতর্ক ও হিসাবি হয়ে থাকেন। আরামপ্রিয় বলে অনেক সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। এ রাশির ব্যক্তিরা যথেষ্ট কর্মশক্তির অধিকারী হয়। সহজাতভাবে এদের মধ্যে সাংগঠনিক দক্ষতা রয়েছে। মাঝে মধ্যে আর্থিক সংকটের মধ্যে দিনাতিপাত করতে হয়। ভাগ্য উন্নয়নে এদের কর্মের বিকল্প নেই। নানা রকমের প্রতিবন্ধকতা মোকাবেলা করার মাধ্যমে এদেরকে সামনের পথে এগিয়ে চলতে হয়। এরা বাস্তব জীবন সম্পর্কে খুব ভালো ধারণা রাখেন বলে কল্পনায় ভেসে বেড়ান না। শরীরের দুর্বলতম অঙ্গ হচ্ছে হাঁটু, জয়েন্ট, কঙ্কালতন্ত্র ও রক্ত সংবহনতন্ত্র। কারো কারো ক্ষেত্রে পায়ে কোনো ধরনের আঘাতের চিহ্ন কিংবা অসুবিধা থাকতে পারে। গত 5-6 বছর যাবৎ মকর রাশির ব্যক্তিরা খুব দুঃখ কষ্ট ভোগ করেছেন এবং এখনও করছেন। এর কারণ কি? এর কারণ হচ্ছে শনির সাড়েসাতি। শনির সাড়েসাতি হচ্ছে 7.5 বছর।
রাশিগতভাবে যখন চন্দ্রের দ্বাদশে, চন্দ্রের লগ্নে এবং চন্দ্রের দ্বিতীয় শনি ট্রানজিট করে, তখন শনির সাড়েসাতি শুরু হয়ে যায়। বিগত 27/1/2017 সালে শনি বৃশ্চিক রাশি থেকে ধনু রাশিতে গমন করে, যাকে জ্যোতিষশাস্ত্র মতে বলে ট্রানজিট বা গোচর। এই সময়ের পর থেকে মকর রাশিদের শনির সাড়েসাতি শুরু হয়ে যায়। এটা হচ্ছে প্রথম ফেজ। শনি গ্রহ একটা রাশিতে থাকে 2.5 বছর। এই 2.5 বছর ধনু রাশিতে থাকবে। মকর রাশির শনির সাড়েসাতি শুরু হওয়ার পর থেকে কিছু কিছু প্রবলেম ফেস হওয়া শুরু হয়। যখন 7/3/2019 তারিখে রাহু কেতু মকর রাশি থেকে ধনু রাশিতে ট্রানজিট করে, তখন থেকে প্রবলেম আরও বেড়ে যায়। এমনি চন্দ্রের দ্বাদশে, চন্দ্রের লগ্নে এবং চন্দ্রের দ্বিতীয় পাপ গ্রহের অবস্থান কখনো শুভ নয়। চন্দ্রের দ্বাদশে শনির অবস্থান এবং আরেকটা পাপী গ্রহ কেতু যুক্ত হয়েছে শনির সাথে। শনি কেতু যোগ অথবা শনি ও রাহুর যোগ, এই দোষ মকর রাশিদের উপর বিরাট এক খারাপ প্রভাব বিস্তার করে। ওই সময়ের পর থেকেই মকর রাশিদের জীবনে ব্যয়, ক্ষতি, লোকসান শুরু হয়ে যায়। যদিও শনির সাড়ে সাতির প্রথম ধাপে তেমন একটা কষ্টদায়ক হয় না, কিন্তু মকর রাশিদের দ্বাদশে ধনু রাশিতে শনি কেতু যোগ এবং রাহু ও শনির সংযোগ মকর রাশিদের দুঃখ কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। শুধু মকর রাশি নয়, প্রত্যেক রাশির ব্যক্তিগণ কিছু না কিছু দুঃখ কষ্ট ভোগ করেছেন। ওই সময়ের পর থেকে বিশ্বে করোনা মহামারীর মতো ভয়ঙ্কর রোগ উৎপন্ন হয়, যার দরুন অনেক মানুষের রোগে শোকে প্রাণ হারিয়েছেন। ওই 7/3/2019 তারিখের পর থেকে 2024 সাল পর্যন্ত মকর রাশিদের জীবনে বহু সমস্যার সম্মুখীন হতে হয়েছে, এখনও হচ্ছে। অনেকে চাকরি হারিয়েছেন, অনেকের প্রেম ভালোবাসা বিবাহিত জীবনে সমস্যা চলে এসেছে, অনেকের জীবনে বড় বড় বিজনেস ছিল, সেসব ক্ষেত্রে সর্বোচ্চ হারিয়েছেন। প্রেম ভালোবাসার ক্ষেত্রে ফাটল ধ্বংস দেখা দিয়েছে, প্রেম ভালোবাসা ভেঙে গেছে। মকর রাশির জাতক জাতিকারা কখনো কল্পনা করতে পারেননি এত দুঃখ কষ্ট সহ্য করতে হবে। শরীরে নানা রোগ শোক অসুখ বিসুখ দেখা দিয়েছিল ওই সময়ে। শনির সাড়েসাতি শুরু হলে ওই 7টি বছর কঠিন চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়। জীবনে নানা বাধা বিঘ্ন দুঃখ কষ্টের সম্মুখীন হতে হয়। 24/1/2020 তারিখের পর থেকে মকর রাশিদের মিডিল ফেজ শুরু হয়। এই সময়েও তাদের বিশেষ ভালো যায়নি, নানা উত্থান পতনের মধ্য দিয়ে দিন পার করতে হয়েছে। বর্তমানে মকর রাশিদের শনির সাড়ে সাতির লাস্ট ফেজ চলছে বা শেষ ধাপ চলছে। শনি গ্রহ বর্তমানে রাশির দ্বিতীয় ঘরে কুম্ভ রাশিতে অবস্থান করছে।
যখন শনি কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে গমন করবে, তখন মকর রাশিদের আর কোনো শনির সাড়েসাতি থাকবে না। 30/3/2025 তারিখের পর থেকে শনি কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে গমন করবে, তখন থেকে মকর রাশিদের শান্তির সময়। তবে অবশ্যই শনি যদি মকর রাশিদের দুঃখ কষ্ট দিয়ে থাকে, অবশ্যই যাওয়ার সময় আপনাদের ভালো কিছু দিয়ে যাবে, কারণ শনি যেমন নেয় তেমন আবার ফিরিয়েও দেয়, কাউকে বঞ্চিত করে না। এরপর থেকে মকর রাশিদের গোল্ডেন সময়। তবে সব মকর রাশিদের খারাপ সময় গিয়েছে তা নয়। যাদের গ্রহ অবস্থান খুব ভালো ছিল, মকর রাশিতে শুভ গ্রহের অবস্থান ছিল অথবা ধনু রাশিতে গুরু বৃহস্পতির অবস্থান ছিল এবং দৃষ্টি ছিল, তাদের ক্ষেত্রে এই শনির সাড়ে সাতিতে তেমন একটা প্রভাব নাও পড়তে পারে। তবে অবশ্যই কিছু না কিছু বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়েছেই মকর রাশিদের। যাদের জন্মকুণ্ডলিতে গ্রহ অবস্থান খুব দুর্বল, গুরু বৃহস্পতি, রাহু এবং শনির অবস্থান ভালো নয়, তারাই প্রবল সমস্যার সম্মুখীন হয়েছেন, কারণ ওই সময়টা খুবই বিপজ্জনক সময় ছিল। 2025 সালের পর থেকে মকর রাশিদের জীবনে একটা বিরাট পরিবর্তন আসতে চলেছে। কর্ম, ক্যারিয়ার সহ অন্যান্য কাজকর্মে দারুণ সফলতা পেতে চলেছে মকর রাশিগণ। ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি মকর রাশি হন, আপনার সাথে কতটুকু মিলেছে তা অবশ্যই নিজের বিষয়ে কমেন্টে লিখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে এ পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন। নমস্কার।